ও মদিনার বুলবুলি।
গালাগাল দিচ্ছে নাকি?
বুঝতে পারছি না, কিছু তো শোনা যায় না।
এই তো গালাগাল গালাগাল দিচ্ছে নাকি তোমরা? বলো একটু জোরে বলো, আল্লাহর রাস্তায় জোরে বলো।
ও মদিনার বুলবুলি।
হ্যাঁ যেন বই পড়ে তোমার নামে ফুল তুলি, ও কিরকম গজল পারো না? সবাই মিলে।
ও মদিনার বুলবুলি, যতন করে হৃদয় মাঝে।
কি ব্যাপার মাথা, তোমরা গজল এই গজল জানো না? এই তোমরা জানো না কেউ গজল?
তুমি যা চাঙ্গা, এরা তোমার সাথে নেবে না পাঙ্গা।
এই জন্য আমি করতে চাচ্ছি না দাঙ্গা। বলছে রেডি হই কেন? স্টার্ট দাও নি। এবার স্টার্ট একটু দাও দেখি সবাই মিলে।
ও মদিনার বুলবুলি,
আরো জোরে।
ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি,
তোমার নামে ফুল তুলি,
যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি,
তোমার নামে ফুল তুলি।
আরো জোরে। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি।
এই রকম আওয়াজ হলে হবে না বাবা। যদি তোমরা জোরে আওয়াজ দাও, আমি প্রাইজ নিয়ে তোমাদের মধ্যে চলে গিয়ে তোমাদের হাতে একটা করে প্রাইজ ধরিয়ে দেব। হবে না? হবে না? জোরে হবে না? হবে না? হবে? হ্যাঁ হবে। আচ্ছা এই গজলটা কি চেঞ্জ করতে হবে? এই গজলটা জানো না তোমরা? জানো না? চেঞ্জ করতে হবে? ঠিক আছে, গজলটা চেঞ্জ করছি, যেন আওয়াজ যদি জোরে হয় আমি স্টেজ থেকে নেমে তোমাদের মধ্যে গিয়ে গজল গাইবো। হবে তো? হবে তো? দেখি কেমন জোরে আওয়াজ। গজলটা চেঞ্জ করছি, ঠিক আছে? হ্যাঁ এই তো, এই তো সব সব ভুড়ি খাওয়া আওয়াজ, গোশ খাওয়া, ভুড়ি খাওয়া আওয়াজ দিচ্ছে। হ্যাঁ আরেকটু জোরে।
নবীর রওজা শরীফ।
ওরে খোদা, মনে হচ্ছে মাটি আসছে সব, কি ব্যাপার বলো? হ্যাঁ
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো
শাহে মদিনা,
দিদার দাও গো
শাহে মদিনা,
ইয়া রাসূলুল্লাহ। হাত তুলে সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘমান করেছে আল্লাহ।
আল্লাহ কি বলছে, এরা শফিক দেখে না, একদম একদম শিওর। শফিক টফিক দেখে না, শফিক দেখো, মিথ্যে কথা, মাথায় হাতে মিথ্যে কথা। শফিক হচ্ছে না না বাদাম বাদাম দেখো। হ্যাঁ ওরে বাবার হাসি লেগে গেছে বড়। শফিক দেখো তোমরা, এইটা বলতে হ্যাঁ বাবা সব আল্লাহর ওলি এক একটা। ফ্রি ফায়ার খেলো কে কে? ফ্রি ফায়ার হ্যাঁ এসব চলবে না, পড়াশোনা করো তো, করো পড়াশোনা করো, এসব চলবে না। সবাই মিলে
আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও
শাহে মদিনা,
দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই কচি তুমি উঠে এসো, উঠে এসো, এ দাঁড়াও দাঁড়াও। সত্যি কথা বলো, বেশাদি হয়েছে? হয়েছে? হবে নাকি? ও নাম কি তোমার?
স্বামী শাহাজি।
কি?
স্বামী শাহাজি।
স্বামী শাহাজি, মাশাল্লাহ। গালাগাল টালাগাল দাও, গান পারো বলতে, গান বলতে পারো? মাশাল্লাহ। কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ে বাবা। যাই হোক, তোমার রোল নাম্বার জানো না কত?
নয়।
নয়। আচ্ছা, এ অনেক জায়গায় গেলি বলে রোল নাম্বার ব্যাগের মধ্যে। আমি বলছি কি খবর, বলছে কি সে লিখে দিল আর মনে নেই, সে খাতায় লেখা রয়েছে। মোটামুটি এরা তাহলে লেখাপড়া জানে মোটামুটি নাকি? আলহামদুলিল্লাহ। এই বাচ্চা তো এই এই একটা বড় হুজুর পীর সাহেব, আর এই একটা মোটামুটি জোরে দিয়েছে। এরপরে যখন আবার আসবো তখন তোমাদেরকেও প্রাইজ দেবো। মনে করো না এরা দুজন মানে সবার যদি দিতে যায় তাহলে আমার আবার পকেট ফাঁকা হয়ে যাবে, বুঝলে? যাক আলহামদুলিল্লাহ। আর একটা দাও তো, এটা পড়ো দিন কি লেখা রয়েছে পড়ো।
না পড়লে ফাইন। আচ্ছা একবার তকবীর লাগাও, নারাই তাকবীর, আর একটু জোরে দাও নারাই তাকবীর। হ্যাঁ, এবার একটু মূল গজলের দিকে যাব, কুইজের দিকে যাব। এখানে আম্মা জানেরা বসে আছেন অনেক, আলহামদুলিল্লাহ। এখানে আম্মা জানেরা বেশি একটু সিরিয়াল টিরিয়াল দেখে কিনা একটু চেক হবে, যদি উত্তর দিতে পারে তাহলে মোটামুটি মান সম্মানটা বাঁচবে। আর এখানে যুবক ভাইরা আছে, চাচা জানেরা আছেন, মোটামুটি দেখি যদি জলসা ওয়াজটা শোনে কিনা। আর এই গুঁড়ো গুঁড়ো টেলিফোন দিয়েও মোটামুটি প্রশ্ন আছে, উত্তর দিতে পারলে এই প্রাইজ তোমাদেরকে দিয়ে যাব। তোমরা রাজি আছো? হ্যাঁ, কেমন উত্তর দিতে পারো তোমাদের জন্য গজল আসছে। চুপ।